আসলে রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের বাইরে গিয়ে একটা সমান্তরাল প্রশাসন চালানোর চেষ্টা করছেন আমাদের রাজ্যপাল রাজভবন দ্বারা, তারই এটা একটা নজির বলে আমরা মনে করি। এর আগেও আমরা দেখেছি যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের এর আগের যিনি উপাচার্য ছিলেন অধ্যাপক রজত কিশোর দে, তাকেও কিন্তু এই রাজভবন থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি নিয়োগ করছেন, আবার তিনি সরিয়ে দিচ্ছেন তার কথা মতো কাজ না করার জন্য। আমরা মনে করি যে এটা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত যে এই রাজ্যপাল বা রাজভবনের কথা ভাইস চ্যান্সেলররা শুনছেন না বলে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা এর তীব্র ধিক্কার জানাই এবং তিনি যে কারণটা দেখিয়েছেন যে কর্তব্যে গাফিলতি এবং দুর্নীতির জন্য সরানো হচ্ছে, আমরাও জানতে চাই যে আমাদের ভাইস চ্যান্সেলর স্যার কি কর্তব্যে গাফিলতি করেছেন এবং কি দুর্নীতি করেছেন। আসলে দুর্নীতি ফুর্নীতি কিছু কথা না, বিজেপির কথা শুনছে না, আমাদের কেন্দ্রীয় সরকারের কথা শুনছে না বা রাজ্যপালের কথা শুনছে না, রাজ্যপালের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না বলেই বা রাজ্যপালের কাছে মাথা নত করছে না বলেই, আত্মসমর্পণ করছে না বলেই এই ভাইস চ্যান্সেলরকে সরতে হয়েছে। আমরা আবারও রাজভবনকে এবং রাজ্যপালকে তীব্র ধিক্কার জানাই এবং আমরা যেহেতু জানি যে এই পুরো বিষয়টা সুপ্রিম কোর্টের বিচারাধীন রয়েছে যে কে রাজ্যপাল থাকবে কে থাকবে না, অথচ তিনি আইন কানুন এসব কিছুর তোয়াক্কা না করে আমার মনে হয় যে এটা তিনি অন্যায় করেছেন একজন রাজ্যপাল হিসাবে। আমরা দেশের দায়িত্বশীল নাগরিক হিসাবে এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের একজন আমরা প্রতিনিধি হিসাবে, ছাত্র হিসাবে আমরা লজ্জিত যে রাজ্যপাল বারবার আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়কে অপমানিত করছেন। এর আগেও তিনি ভাইস চ্যান্সেলরকে সরিয়ে দিয়েছিলেন, শিক্ষামন্ত্রী এসেছিলেন ক্যাম্পাসের মধ্যে, সেই কারণের জন্য আমরা মনে করি আবারও তিনি এই ভিসিকে সরিয়ে দিচ্ছেন। কেন? কারণ এই ভিসি রাজ্যপালের দ্বারা বা রাজভবনের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন।